হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু চলে আসছি নুডলস চ্যালেঞ্জ নিয়ে, সাথে আছে ডিম পোস্ট। আর আজকে চ্যালেঞ্জ হচ্ছে নতুন বউয়ের সাথে, দেখতেছেন বউকে নিয়ে চলে আসছি। আপনাদের তো দেখাইছি অনেকবার, অনেকবার আপনাদের সাথে চ্যালেঞ্জ শেয়ার করছি দুই বউয়ের সাথে, বড় দুই বউয়ের সাথে, আর এখন আসছি ছোট বউয়ের সাথে। তো পারবে আজকে আমার সাথে চ্যালেঞ্জে জিততে?
দেখি পারি।
তো দেখেন, আমি কিন্তু বেশি নিছি, কারণ ও যেহেতু ছোট, ওকে একটু কমাই দিছি, কারণ ছোট ভাইয়ের বউ বলে কথা। তো আজকে কিন্তু চামচ ছাড়া খাওয়া যাবে না, এটা কিন্তু আমি ভিডিওতে প্রথম থেকে বলে দিচ্ছি।
চ্যালেঞ্জ মানে হচ্ছে যে দুই হাতে খাওয়া।
না, চামচ, ইচ্ছা মতো খাও চামচ দিয়ে, কাঁটা চামচ দিছি না একটা। তো দেখি কে জিতে কে হারে, হারলে শাস্তি আছে কিন্তু। কাঁচামরিচ খাইতে পারবা?
সব।
হারলে কিন্তু কাঁচামরিচ, জিতলে অনেক একটা পুরস্কার আছে, সেটা কিন্তু শেয়ার করব। তো শুরু করতেছি, 3, 2, 1, স্টার্ট। অনেকদিন পর আমি চ্যালেঞ্জ ভিডিও করতেছি। তাবাসসুম কিন্তু পারতেছ?
ডিমগুলো হাতে ধরে খাও।
দেখি আবার নুডলস খেয়ে ফেলবে হাতে। এতগুলো নুডলস খাচ্ছে সব সোনা সোনা আমারগুলো। শাস্তি কাঁচামরিচ। নুডলস এমনি এমনিতে ঝাল হয়েছে, খাওয়ার পর যদি আবার কাঁচামরিচ খাইতে হয়।
না, কোনো শাস্তি নাই। নতুন বউ যেহেতু বসছে।
তাবাসসুম কিন্তু ঝাল খাইতে পারে। তুমি কাঁচামরিচ খাইও কেমন?
কিছু তো মনে হয় আমার দিকে তাকাইতে।
তুমি হাতে খাচ্ছ কেন? এই জন্য তুমি হাতে খাবো বলে আমি খাচ্ছি যে।
আমার কিন্তু পেট ভরে গেছে, তবুও খাচ্ছি।
সত্যি।
এ তলার গুলা হাতে খেয়ে ফেলো। দ্রুত পুরা ডিম ঢুকাই দাও। ডিম ফার্স্ট। ফানি ফানি।
সাকিব কিন্তু হবে না।
ফানি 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 খাও তাড়াতাড়ি।
বউ কিন্তু যাওয়ার চেষ্টা করতেছে পুরস্কার পাওয়ার জন্য।
পুরস্কার বড় কথা না, আমার বউ মরিচ খাবে এটা আমার সহ্য হবে না কিন্তু। ফার্স্ট ডিমটা ঢুকাই ফেলো।
অনেক চেষ্টা করছি,
তুমি খারাপ বলে না, আমি উইনার হবো।
আচ্ছা,
হবে।
আমি বলে জিতাই দিছি, আবার বলতেছে এরকম সেরকম।
খারাপ আমার, তুমি বলো আমার।
তোমার জামাই আমাকে নুডলস বেশি দিয়ে দিতেছ, না হয় আমি খাবো, তুমি গালি দিচ্ছ।
সেগুলো পরিষ্কার করে স্বাস্থ্য নিয়ে বসো।
প্রতিদিন নাকি ফার্স্ট হয়।
সত্যি তাও আমি ভাবিদের সাথে আগে চ্যালেঞ্জ করছি, আপনারা তো দেখছেন আগের ভিডিওগুলো দেখিও, আমি কখনো হারি নাই।
আপনার নুডলস খাওয়াটা বিশুদ্ধ। এবার আমি নুডলস নিলে হয়ে যায়, আপনি এভাবে নিচে যাবে, স্বামীর থেকে সব পড়ে যাচ্ছে।
আমাকে নুডলস খাওয়া শিখাচ্ছে দেখেন, এভাবে নিলে নাকি চামচে বেশি উঠে।
এভাবে না ইয়া।
আচ্ছা, এগুলো পরিষ্কার করে নাও।
এই যে ভিউয়ার্স, চলে আসছি। অনেক চেষ্টা করলাম জিতার জন্য, হেরে গেলাম। মানুষ এমনি হ্যামলা দেখা যায়, খাইতে কিন্তু পারফেক্ট।
না না, আমি নুডলস খাওয়াই একটু সাল আমার ফেভারিট।
তাই হ্যাঁ, তা আমার জন্য কিনে আসছি। দেখো কোনটা খাবো বলো, তুমি বলো।
সুন্দর দেখে একটা দিই,
বড় বাসটা দিচ্ছে
এটা সুন্দর আছে তো।
এই জন্য।
হ্যাঁ, এগুলা
যাই কি করব, ছোট ভাই বল, ভাইয়ের বউ বলে কথা, যেটা দিছে এটা খাইতে হবে, খাবো।
এগুলো মিষ্টি, এরকম করার দরকার নেই।
আর খাওয়া দরকার নেই। ফেলে দিন।
পানি না, পানি না।
গিলে ফেলছি। পানি খেলে আরো ঝাল বেশি করে দেয়। পুরোটা খাইতে পারি নাই, একটু খাইছি যে শুধু। তাতে অনেক ঝাল। সো আজকে আমাদের চ্যালেঞ্জটা কেমন লাগছে জানাবেন অবশ্যই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেকদিন পর যেহেতু অনেক কষ্ট করে চ্যালেঞ্জটা করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তুমি কিছু বলো।
আমার জন্য দোয়া করবে।
হ্যাঁ, তাবাসসুম কিসের জন্য দোয়া করতে হবে বলো? দোয়াটা কি কারণে করবে বলো?
করবে, করবে একটা কারণ।
সাকিবকে তো এখন পেয়ে গেছো, আর এখন কি জন্য দোয়া করবে? বাড়িতে যেন তাড়াতাড়ি মেনে নেয় এই জন্য। আচ্ছা, ওর বাড়িতে যেন তাড়াতাড়ি মেনে নেয় ওদের সম্পর্কটা, সেজন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের সম্পর্ক নাই তো।